আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সে তা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আম বন তাল বন চলে, গায়ের বামুন পাড়া তারই ছায়াতলে। তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে।
প্রিয়ানন্ত্বা প্রিয়পতিগুं हवामहे, निधीनं त्वा निधिपतिगुं हवामहे, वशो मम।
হিন্দু বিশ্বাস অনুসারে দক্ষ যজ্ঞের পর এখানে দেবী পার্বতীর কঙ্কাল পড়েছিল। এখানে দেবীর নাম দেবগর্ভা ও ভৈরবের নাম Ruru. Hello friends, welcome back to Tarun Amazing World. আজকে আমরা একটা নতুন বিষয় নিয়ে চলে এসেছি। আজকে আমাদের বোলপুর সিরিজের এটা তৃতীয় পর্ব। তো এখন বর্তমানে আমরা পৌঁছে গেছি কোপাই নদীর তীরে। তো কোপাই নদী, কোপাই নদীকে কেন্দ্র করেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন আমাদের ছোট নদী কবিতাটি।
তো এখন আমরা পৌঁছে গেছি কোপাই নদীর সামনে। তো এখানে আমাদের ছোট নদী যে কবিতাটা ছিল রবীন্দ্রনাথ এই নদীটাকে স্মরণ করেই কিন্তু লিখেছিলেন।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সে তা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আম বন তাল বন চলে, গায়ের বামুন পাড়া তারই ছায়াতলে। তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। এখন বর্তমানে আমরা পৌঁছে গেছি কঙ্কালীতলা। কঙ্কালীতলা বোলপুর শহর থেকে নয় কিলোমিটার দূরে এবং বোলপুর লাভপুর রোডের ওপর অবস্থিত। এই শহর কোপাই নদীর তীরে অবস্থিত। কঙ্কালীতলা bolpur santiniketan ব্লকের অধীনস্থ একটি গ্রাম পঞ্চায়েত। kankalitala mandir এটি একটি শক্তিপীঠ। হিন্দু বিশ্বাস অনুসারে দক্ষ যজ্ঞের পর এখানে দেবী পার্বতীর কঙ্কাল পড়েছিল। এখানে দেবীর নাম দেবগর্ভা ও ভৈরবের নাম রুরু।
Kankalitala মন্দিরের সামনের দিকটা খুব বড় একটা চত্বর এবং পুরো সামনের দিক থেকে মন্দিরটাকে দেখা যায়। সামনেই রয়েছে I love কঙ্কালীতলার সুন্দর করে টেক্সটিং করা এবং লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে মন্দিরটা সাজানো। এবার চলে আসি মন্দিরের বাঁদিকে এবং পেছন দিকে যাওয়ার পথ। এই রাস্তায় যাওয়ার পথে তোমরা এরকম বিভিন্ন যে বটগাছ রয়েছে তার গায়ে ওই দড়ি দিয়ে ঠাকুরের যে সমস্ত কালারিং যে দড়িগুলো সেটা দিয়ে ইট এখানে বাঁধা এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যজ্ঞের যে জায়গা। একটুখানি এগোলেই ডান দিকে দেখতে পাবে একটা পুকুর স্থান এবং এখানে কিন্তু বিভিন্ন রকমভাবে পুজো হয়। চারিদিকে লাইটিং করা রয়েছে, খুব সুন্দর লাগছে। এবং একটুখানি আস্তে আস্তে আমরা যদি কঙ্কালীতলা মন্দিরের পেছন দিকটায় চলে যাই তাহলে সেখানে কোপাই নদীর তীরে কিন্তু সন্ধ্যা আরতি হয়। সঙ্গে থাকো, তোমাদেরকে সন্ধ্যা আরতি পুরোটাই দেখাবো এবং কিভাবে সেটা ওখানে দেখায় সমস্তটা তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওতে। সঙ্গে থাকো, আশা করি খুব সুন্দর একটা তথ্য এবং খুব সুন্দর একটা দৃশ্য তোমাদেরকে শেয়ার করতে পারবো। বর্তমানে আমরা এখন চলে এসেছি কঙ্কালীতলা মন্দিরের ঠিক পেছন দিকটা কোপাই নদীর তীরে। এখানে প্রতিদিনই কিন্তু সন্ধ্যা আরতি হয় এবং সেটা দেখবার মতো। আমাদের কলকাতায় যে সমস্ত গঙ্গার ঘাটে তোমরা বিভিন্ন সময় আরতি দেখেছো বা বেনারসে তোমরা যারা ভিজিট করেছো তারা যে গঙ্গার ঘাটে যেভাবে আরতি দেখেছো ঠিক সেইভাবে আনুষ্ঠানিকভাবে এখানে কোপাই নদীর তীরে খুব সুন্দর কিন্তু সন্ধ্যা আরতি হয়, যা দেখলে চোখ জুড়িয়ে যায়। রইল কিছু সেই ভিডিও এবং কিছু সেই দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও দৃষ্টি আকর্ষিত হবে।
হরি ওম শ্রী গণেশায় নমঃ। ওম বক্রতুণ্ড মহাকায় গণানাং ত্বা গণপতিগুং হবামহে প্রিয়ানং ত্বা প্রিয়পতিগুং হবামহে। ওম অগ্ন আয়াহি পীতয়ে ঘৃণানহভ্যদাতয়ে নিহতা সত্রী বহির্। ওম শূন্য দেবী অবিশ্বয়ে সন্ন্যং ভবন্তু পীতয়ে। দেবতা বাত দেবতা সূর্য দেবতা চন্দ্রমা দেবতা বসবো দেবতা রুদ্রা দেবতা আদিত্য দেবতা মরুতো দেবতা বিশ্বে দেবা দেবতা বৃহস্পতি দেবতা ইন্দ্র দেবতা বরুণ দেবতা। হরি ওম দো শান্তিঃ অন্তরিক্ষ শান্তিঃ পৃথিবী শান্তিঃ आप শান্তিঃ ঔষধয় শান্তিঃ বনস্পতয় শান্তিঃ বিশ্বে দেবাः শান্তিঃ ব্রহ্ম শান্তিঃ সর্বগুণ শান্তিঃ শান্তিরেব শান্তিঃ।
सद्यपातक संहन्ति सद्य दुःख विनाशिनी सुखदा मोक्षदा गंगा गंगैव परमागतिः। ओम सर्वमंगल मंगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमस्ते। ओम शांति शांति शांति।
এখন আমরা আছি অমর্ত্য সেনের বাড়ি। এই বাড়িটার নাম হচ্ছে এটি সেন, অমর্ত্য সেন। তো এই হচ্ছে সেই বাড়ি। এখন তো বন্ধ গেট, এখান থেকে ঢুকতে দেয় না। এখন আমরা এখানে রয়েছি।
অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল পুরস্কার বিজয়ী একজন ভারতীয় বাঙালি অর্থনীতিবিদ ও দার্শনিক। দুর্ভিক্ষ, মানব উন্নয়ন তত্ত্ব, জনকল্যাণ অর্থনীতি ও গণদারিদ্র্যের অন্তর্নিহিত কার্যকারণ বিষয়ে গবেষণা এবং উদারনৈতিক রাজনীতিতে অবদান রাখার জন্য উনিশশো আটানব্বই সালে তিনি অর্থনৈতিক বিজ্ঞানে ব্যাংক অফ সুইডেন পুরস্কার লাভ করেন। বোলপুর শান্তিনিকেতনের রাস্তা থেকে যখন তোমরা টোটো করে বিভিন্ন স্পট ভিজিটে যাবে, রাস্তার আশেপাশে বিভিন্ন কিন্তু খুব সুন্দর কটেজ রয়েছে এবং রেস্তোরাঁও রয়েছে বলতে পারো, বা হোটেলও রয়েছে, যেগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। দুপাশের দৃশ্য তাই তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। তো এই ছিল আজকে আমাদের মূল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও এবং আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো আমাদের বোলপুর সিরিজের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলো না এবং পরবর্তী শেষ পর্ব আমাদের খুব শীঘ্রই আসতে চলেছে আমাদের চ্যানেলে এবং এর আগে বোলপুর সিরিজের যে ভিডিওগুলো আমরা দিয়েছি অবশ্যই চেক আউট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতারাম।